আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ সাহায্যকারী পদের সাজেশন পর্বে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে 2 নম্বর পর্ব। এখানেও আমরা বিজ্ঞান বিষয় থেকে প্রশ্নগুলো নিয়েছি, আপনারা সুন্দর করে পড়ে নেবেন এবং কি পরীক্ষা দেবেন। আবারও বলছি, গতকাল অনেকেই পরীক্ষা দিয়েছেন, এখনও যারা পরীক্ষা দেননি অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন থেকে পরীক্ষাটা দিয়ে নেবেন। তো যাই হোক, প্রশ্নগুলো আমি ধীরে ধীরে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি এবং কি আপনারা PDF ফাইলও পেয়ে যাবেন। 1 নম্বর প্রশ্ন, ফুলানো বেলুন মুখে ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে বেলুনটি ছুটে যায়, কোন ইঞ্জিনের নীতির সঙ্গে এর মিল রয়েছে? উত্তর রকেট ইঞ্জিন। 2 নম্বর, পদার্থের জড়তার পরিমাপ হচ্ছে বল। 3 নম্বর, নিউটন প্রদত্ত কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? উত্তর গতির প্রথম সূত্র থেকে। 4 নম্বর, কাঁচের জানালার উপর দূর থেকে রাইফেলের বুলেট ছুড়লে জানালার কাছে শুধু একটি ছিদ্র হয় কেন? উত্তর স্থিতি জড়তার জন্য। 5 নম্বর, কোটের উপর লাঠি দিয়ে আঘাত করলে ধূলিকণা পড়ে যায় কেন? উত্তর স্থিতি জড়তার জন্য। 6 নম্বর, কোনটির বেশি স্থিতিস্থাপক? উত্তর ইস্পাত। পরবর্তী 7 নম্বর প্রশ্ন, তামার সাথে কোনটি মেশালে পিতল হয়? উত্তর দস্তা। 8 নম্বর, তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? উত্তর বায়বীয় পদার্থ। 9 নম্বর, কোনটি তেজস্ক্রিয় পদার্থ নয়? উত্তর লোহা। নাম্বার, আধুনিক মুদ্রণ ব্যবস্থায় ধাতু নির্মিত অক্ষরের প্রয়োজন ফুরাবার কারণ কি? উত্তর ফটোলিথোগ্রাফি। 11 নম্বর, রান্না করা হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি হয়, এর কারণ কি? এর কারণ হচ্ছে দ্রুত তাপ সঞ্চালন। 13 নম্বর, ইস্পাত সাধারণত লোহা থেকে ভিন্ন, কারণ এতে তোর সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন। 13 নম্বর প্রশ্ন, কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো বালি। 14 নম্বর, সবচেয়ে দামি ধাতু প্লাটিনাম। 15 নম্বর, পদার্থের ভর পরিমাপের আন্তর্জাতিক একক কিলোগ্রাম। 16 নম্বর, কোনো ডুবন্ত বস্তুর ওজন সম আয়তন তরলের ওজন বেশি। 17 নম্বর, হীরক কোন মৌলের একটি বিশেষ রূপ? উত্তর কার্বন। 18 নম্বর, গ্যালভানাইজিং হলো লোহার উপর দস্তার প্রলেপ। 19 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে যে ধাতু সবচেয়ে বেশি পরিমাণ আছে? উত্তর অ্যালুমিনিয়াম। 20 নম্বর, সংকর ধাতু ব্রোঞ্জের উপাদান কপার ও টিন। 21 নম্বর, কোনটি সর্বোত্তম তড়িৎ বাহক? উত্তর তামা। 22 নম্বর, বহুরূপী মৌল কোনটি? উত্তর কার্বন। 23 নম্বর, স্টেইনলেস স্টিল তৈরিতে লোহার সাথে মেশানো হয় কার্বন, নিকেল ও ক্রোমিয়াম। 24 নম্বর, কোনটি পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে ব্যবহৃত হয়? উত্তর গ্রাফাইট।
২৫ নাম্বার প্রশ্ন, আসল হীরা চেনার উপায় কি? এর ভেতর দিয়ে রঞ্জন রশ্মি যেতে পারে। ২৬ নাম্বার, মৌলিক পদার্থ কোনটি? উত্তর লোহা। ২৭ নাম্বার, কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? উত্তর পারদ। ২৮ নাম্বার, ৩ লিটার পানির ওজন কত? উত্তর ৩ কিলোমিটার।
উত্তর 3 কিলোগ্রাম।
তো আশা করি প্রশ্নগুলো আপনারা সুন্দর করে দেখেছেন। পরবর্তীতে আবার কোনো একটা টপিকস নিয়ে আসবো এবং কি সেটা সাহায্যকারী পদের জন্য। অর্থাৎ আজকে আমরা বিজ্ঞান টপিকস নিয়ে এসেছি, আগামীকাল আমরা সাধারণ জ্ঞান অথবা বাংলা বিষয় থেকে নিয়ে চলে আসবো। তাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিন। ধন্যবাদ।